পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষক সাহাবাদেরকে শিক্ষা কেমন দিয়েছেন, প্রশংসা করেছেন শুধু। আবু বকর সিদ্দিককে বলেছেন তুমি সিদ্দিক উপাধি দিয়েছেন আবু বকরকে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফারুক উপাধি দিয়েছেন, সত্য মিথ্যার পার্থক্যকারী। ওসমানকে জুন নূরাইন, দুই নূরের অধিকারী উপাধি দিয়েছেন। যারা ছাত্ররা আছেন, এক ক্লাসের মধ্যে পঞ্চাশ ষাট সত্তর জন স্টুডেন্ট আছে, শিক্ষকরা এখন ছাত্রদেরকে যদি কোনো একটা ছাত্র ভালো হয় তাকে এ ধরনের উপাধি দিয়েছে, শুনেছেন? আমি শুনি নাই। এখন শিক্ষকরা ছাত্রদেরকে খারাপ উপাধি দেয়, কিন্তু আমার নবীর চরিত্র ছিল ভালো উপাধি দিয়া। আবার অনেক শিক্ষক আছে তাদেরকে ছাত্ররা তার আসল নাম জানে না, ছাত্ররা একটা নাম দেয় শিক্ষকের। যারা ছাত্র আছে জানেন, ছাত্ররা শিক্ষকের একটা নাম দিয়ে দেয়, ওই নামে তিনি প্রসিদ্ধ হয়ে যায়। যেন আমাদের এলাকার একটা স্কুলের টিচার একটা ছিল, একটু পেটটা মোটা, বডি স্ট্রাকচার একটা কার্ফু মাছের মতো, ওনার নাম দিয়েছে কার্ফু মাছ। উনি ইংরেজি টিচার ছিলেন। তা আমি জিজ্ঞেস করি তোমার ইয়া ইংরেজি টিচারের নাম কি? ওই ছাত্র বলে যে ওনার নাম তো জানি না, ওনাকে সবাই অনেক কার্ফু স্যার বলে, কার্ফু স্যার, নাউজুবিল্লাহ। এই হলো অবস্থা। তো অনেক ছাত্ররা আছেন শিক্ষকের আসল নাম জানে না, এই খারাপ উপাধি দিয়ে ডাকেন, খারাপ উপাধি দিয়ে চিনেন। কিন্তু আমার নবী কি করেছেন? আমার নবী ছাত্রদেরকে, ওনার সাগরিদদেরকে, সাহাবীদেরকে সুন্দর সুন্দর উপাধি দিয়ে ডেকেছেন। কাউকে সিদ্দিক ডেকেছেন, কাউকে ফারুক আজম ডেকেছেন, কাউকে জিন নুরাইন ডেকেছেন। আলী রাদিয়াল্লাহু আসাদুল্লাহ, আল্লাহর সিংহ উপাধি দিয়েছেন। ওবাদা ইবনুল জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমিনুল উম্মা, এই জাতির বিশ্বস্ত ব্যক্তি উপাধি দিয়েছেন। খালিদ বিন ওয়ালিদকে সাইফুল্লাহ, আল্লাহর তরবারি উপাধি দিয়েছেন। এবং নবীজির শিখানোর পদ্ধতিটাও ছিল অনেক সুন্দর। যেমন মুআজ বিন জাবালকে একদিন আমার নবী দাঁড়িয়ে ডাকলেন, ডেকে তার হাতে হাত ধরলেন, বলেন হে মুআজ, আমি তোমাকে ভালোবাসি, আজকে তোমাকে এমন একটি দোয়া শিখাবো, তুমি নামাজের পরে এই দোয়াটি কখনো চেক পরিত্যাগ করবে না। কোন দোয়া? আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এই দোয়াটি মুআজ বিন জাবালকে আমার নবীজি বসা থেকে দাঁড়িয়ে গেলেন, ওনার হাত ধরলেন এবং বললেন আমি তোমাকে ভালোবাসি, তারপর দোয়াটি শিক্ষা দিলেন। বেলাল রাদিয়াল্লাহু হাবশি ছিলেন, গোলাম ছিলেন, চেহারা সুরত এত সুন্দর না, হাবশি ছিল, ইথিওপিয়ার মানুষ। বর্তমান আপনারা নেটের মধ্যে ইথিওপিয়া লিখে সার্চ করে দেখবেন, মানুষগুলা দেখলে আপনার একবার দেখলে দ্বিতীয়বার দেখতে ইচ্ছে করবে না। এই বেলাল হাবশিকে আমার নবীজি মুয়াজ্জিনের মর্যাদা দিয়েছেন। মেরাজ থেকে এসে বলেন তোমার চপ্পলের আওয়াজ আমি জান্নাতের মধ্যে শুনতে পেয়েছি। এভাবেই তাদেরকে উৎসাহ দিয়ে, তাদেরকে ভালোবাসা দিয়ে, তাদেরকে প্রশংসার মাধ্যমে আমার নবী সর্বশ্রেষ্ঠ গুণে গুণান্বিত করেছেন। তো শিক্ষকদেরও এখান থেকে শিক্ষা আছে এবং ছাত্রদেরও শিক্ষা আছে। ওস্তাদকে সর্বশ্রেষ্ঠ মর্যাদা দান করা, যারা ওস্তাদ তাদেরকে সর্বোত্তম আদব কায়দা দেখানো, নিজের চরিত্রটা সেখানেই ফুটিয়ে তুলতে হবে। আজকে যে সমস্ত কথাগুলো আমরা শুনতে পাই খুবই দুঃখজনক। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে, আমরা যারা ছাত্র আছি, আমাদেরকে এই ধরনের কর্মকাণ্ড থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমার ওস্তাদ যদি হাজারো দোষ করে, আমি উনার বিচার করার অধিকার আমার নাই। উনার বিচার করার উনার উচ্চপদস্থ বা কমিটির মানুষ বা উনার উচ্চ পদে যারা আছে তারা করবেন, আমি কেন করব। যদি আমি আমি করি, আমাকে যদি আরেকজনে উস্কাই দেয়, আমি যদি একজন শিক্ষক হয়ে আরেকজন শিক্ষকের বিরুদ্ধে আমার ছাত্রদেরকে ব্যবহার করি, তাহলে পরবর্তী জেনারেশন আমার উপর অ্যাটাক করবে, আমাকে বেইজ্জত করবে এবং এই পেশার মধ্যে মানুষ আসতে চাইবে না, এমন একটা সময় চলে আসবে।